তোমাকে আরে গাড়ি তো।
Hello everyone, welcome back to my YouTube channel. মাকে নিয়ে ঘুরতে যাওয়ার এটা হলো তৃতীয় দিনের ভিডিও। তবে এটা কিন্তু কোনো তীর্থস্থানে ঘুরতে যায়নি, বরং বিকেলটা আমি আর মা সময় কাটানোর জন্য চলে গিয়েছিলাম চুঁচুড়ায়। লাঞ্চ কমপ্লিট করে একটু রেস্ট নিয়েই কিন্তু আমরা রেডি হতে বসে পড়ি ঘুরতে যাওয়ার জন্য। ফার্স্টেই টোটো নিয়ে চলে আসি স্টেশন, দেন ব্রিজ ক্রস করে চলে আসি অরবিন্দ রোডে। ঘড়িতে সময় কিন্তু তখন 4:30 বেজে গেছিলো, তবু কত লাইন দেখো বড়মার পুজো দেওয়ার জন্য। আমরা গুটি গুটি পায়ে কিন্তু চলে যাই একদম লঞ্চঘাটের দিকে। ফার্স্টে চলে গেছিলাম নতুন লঞ্চঘাটের দিকে, কিন্তু সেখানে ফেরিঘাট বন্ধ থাকায় আবার কিন্তু আমরা চলে আসি পুরনো যে লঞ্চঘাট সেখানে। তারপরে কিন্তু আমি সোজা চলে যাই টিকিট কাউন্টারে, আর দুটো টিকিটও কেটে নিই 16 টাকা দিয়ে। দেখো আমার কিন্তু টিকিট কাটা কমপ্লিট। আর আমি যেই মুহূর্তে লঞ্চঘাটে নেমেছিলাম তখন কিন্তু লঞ্চটা প্রায় ছাড়বে ছাড়বে ভাব, যেহেতু পুরো ফুল হয়ে গেছিলো তাই আমি আর মা সেটাতে উঠিনি, ওয়েট করছিলাম পরের যে লঞ্চটা আসবে সেটাতে ওঠার জন্য। আর কিছুক্ষণ সময়ের মধ্যেই কিন্তু আরেকটা লঞ্চ চলে আসলো। সবার ফার্স্টেই কিন্তু আমি আর মা উঠে বসে পড়েছিলাম, একদম ফাঁকা ছিল। দেন একে একে কিন্তু লোক ভর্তি হচ্ছিল। আমি আর মা উঠে পড়লাম লঞ্চের ভেতরে, আর কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আমরা চলে আসলাম চুঁচুড়ায়। এখানে এসে টিকিট কাউন্টারে টিকিটটা জমা দিয়ে সোজা মাকে নিয়ে চলে গেছিলাম একদম গঙ্গার ঘাটের কাছে। আর এই ঘাটে আগে প্রচুর আসতাম, মাকেও নিয়ে আসলাম সেখানে। সেখানে গিয়ে কিন্তু মা আর আমি প্রচুর ভিডিও শ্যুট করেছি, রিলস ভিডিও, এমনি ভিডিও শ্যুট করার পরে তারপর কিন্তু আমরা আবার এখানে কিছুক্ষণ সময় কাটালাম। দেন চলে গেলাম একদম বাইরের মার্কেটের দিকে। আর সেখানে কিন্তু গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। একটা ফেমাস দোকান ছিল, কিন্তু কপাল খারাপ থাকার জন্য কিন্তু দোকানটা বন্ধ ছিল। তারপর আবার ব্যাক করে আমরা চলে যাই কিন্তু ফেরিঘাটের কাছে। আর এখানে আসার পরে কাকুকে অর্ডার দিই একটা ঝালমুড়ি দেওয়ার জন্য। সেখানে বসেই আমি আর মা কিন্তু ঝালমুড়িটা খেয়ে নিই। ঝালমুড়ি খেয়ে কিছু ফটোশ্যুট করে সেম প্রসেসে কিন্তু আমরা আবার উঠে পড়ি লঞ্চে। আর দেখো আমরা যখন ব্যাক করছিলাম তখন কিন্তু প্রায় সন্ধে সন্ধে ভাব, সূর্যটা কত সুন্দরভাবে অস্ত যাচ্ছে। তারপরে চলে আসলাম অরবিন্দ রোডে। দেখো তখনও বড় মার কাছে কত প্রচুর সংখ্যক লোক কিন্তু লাইনে ছিল পুজো দেওয়ার জন্য। দেন আমরা কিন্তু এপারে চলে আসি আর একটা টোটো নিয়ে উঠে পড়ি বাড়ি আসার জন্য। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।